ক্ষেপণাস্ত্র মহড়া বা মিসাইল ড্রিল একটি দেশের সামরিক কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু প্রযুক্তিগত পরীক্ষা নয়, বরং জাতীয় নিরাপত্তা, প্রতিরোধ ক্ষমতা এবং আঞ্চলিক ভারসাম্য রক্ষা করার জন্য অপরিহার্য। যে কোনো ধরনের মিসাইল মহড়া সৈন্যদের অপারেটর এবং কমান্ড চেইন প্রশিক্ষণ দেয়। ইরান পরিষ্কারভাবেই ঘোষণা দিয়েছে, তৃতীয় দফায় ট্রু প্রমিস থ্রি এর অধীনে তারা যখন ইসরায়েলে আক্রমণ করবে তখন একসঙ্গে প্রায় দুই হাজার মিসাইল ফায়ার করবে, আর এটি করা হবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। আর এটি সহজ কথা নয়, কারণ সারা দেশের বিভিন্ন মিসাইল সাইলো এবং বিভিন্ন লঞ্চিং প্যাড থেকে একেবারে একসঙ্গে এই মিসাইলগুলো ফায়ার করা হবে, আর এর জন্য সমন্বয় করতে বারবার প্রশিক্ষণ দরকার। সলিড ফুয়েলের মিসাইলগুলো ফায়ার করা খুব সহজ, সাথে সাথেই ফায়ার করা যায়। তবে সমস্যা হলো এগুলোর প্যাডেল সক্ষমতা। সেই ক্ষেত্রে যে সকল লিকুইড ফুয়েলের মিসাইল রয়েছে সেগুলো প্যাডেল সক্ষমতা অনেক বেশি এবং মাল্টি ওয়ারহেড বহন করতে পারে। তবে এই লিকুইড ফুয়েলের মিসাইলগুলো ফায়ার করতে অন্তত তিরিশ মিনিট সময় লাগে শুধুমাত্র ফুয়েল লোড করার জন্য। এছাড়াও লিকুইড ফুয়েলের মিসাইলগুলোতে ফুয়েল লিক আছে কিনা সেটাও পরীক্ষা করতে হয়, তার জন্য সময় দরকার হয় আলাদা আরও দশ মিনিট। সুতরাং হিসাব করলে চল্লিশ মিনিট সময় দরকার হয় একটি লিকুইড ফুয়েলের মিসাইল ফায়ার করতে, যেখানে ইরানের বহরে লিকুইড ফুয়েলের মিসাইল রয়েছে প্রচুর পরিমাণে। সুতরাং সলিড ফুয়েল এবং লিকুইড ফুয়েল এই দুই ধরনের মিসাইল যদি মাত্র কয়েক মিলি সেকেন্ড সময়ের ব্যবধানে একসঙ্গে ফায়ার করতে হয় তাহলে প্রচুর পরিমাণে মহড়া এবং অভ্যাস প্রয়োজন। আর এজন্যই কিন্তু গত এক সপ্তাহ ধরে ইরান সারা দেশের ভেতর তার যত ধরনের মিসাইল রয়েছে তার মিসাইল ফায়ারের পরীক্ষা করেছে এবং এর সংখ্যা হবে পাঁচশো এর কাছাকাছি। সরাসরি মিসাইল হামলা করা হয়েছে মাত্র পাঁচ থেকে সর্বোচ্চ দশটি, তবে সিমুলেটর হামলার যে প্রশিক্ষণ সেটা করা হয়েছে পাঁচশোর মতো। আর এই হামলাই কিন্তু নাড়িয়ে দিয়েছে ইসরায়েলকে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, সকল সংবাদ মাধ্যমেই অন্যতম প্রধান সংবাদ হিসেবে শিরোনাম এটি। ইসরায়েল আশঙ্কা করছে যে এই ধরনের মিসাইল পরীক্ষার মাধ্যমে যে কোনো দিন হঠাৎ করে ইরান অতর্কিত ইসরায়েলে আক্রমণ করে বসবে। ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় একসঙ্গে দুই হাজার মিসাইল ফায়ার করে ফেলবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ইস্যুটিকে কেন্দ্র করে ইসরায়েলের প্রধানমন্ত্রী জরুরি ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সেন্টকমের প্রধান, যিনি পেন্টাগনের প্রধান, তাকে টেলিফোন করে তার উদ্বেগের কথা জানিয়েছেন যে ইরানের প্রস্তুতি বর্তমানে নেক্সট লেভেলে চলে গেছে। তারা শুধু কথাই নয়, বাস্তব অর্থেই কিন্তু ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, এর পূর্বে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল গোয়েন্দা সংস্থা তাদের তথ্য যেমনটা দাবি করছিল, ইরানের হাতে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল রয়েছে। বারো দিনের যুদ্ধে যেখানে পাঁচশোর মতো ব্যবহার করা হয়েছিল, অতিরিক্ত প্রায় তিন হাজারের মতো মিসাইল তাদের হাতে রয়েছে। এটা হলো তাদের বক্তব্য। নতুন করে এই তিন থেকে চার মাসের মধ্যেই আরও ইরান দ্রুত গতিতে আরও প্রায় দুই হাজারের কাছাকাছি মিসাইল তৈরি করেছে।
দিনে রাতে চব্বিশ ঘন্টায় তাদের মিসাইল উৎপাদন চলেছে। সেই হিসেবে যদি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলেরও হিসাব করা হয় তাহলে তাহলে এখনও ইরানের কাছে পাঁচ হাজারের মতো শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যা দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যেই প্রথম দফায় ইসরায়েলের সকল টার্গেটকে নিবৃত করা সম্ভব। আর তার চূড়ান্ত পরীক্ষা এবং চূড়ান্ত মহড়াই ইরান দিচ্ছে। দেখুন, ইরান যে কোনো ধরনের ঝুঁকি নিতে চায় না, বারবার প্রশিক্ষণের মাধ্যমে সমন্বয় বিষয়টা একেবারে নিখুঁত করতে চায়। চূড়ান্তভাবে যখন হামলা হবে বা প্রয়োজনীয়তা হবে তখন যাতে কোনো ধরনের জটিলতা না থাকে সেটা নিশ্চিত করার জন্যই সর্বোচ্চ প্রযুক্তির এই পরীক্ষাগুলো করা হচ্ছে। বিশেষ করে যে মহাকাশের পথ রয়েছে সুনির্দিষ্ট টার্গেটকে লোকেশন করে কোন স্থান থেকে কোথায় হামলা হবে এবং কোন দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার জন্য স্ট্র্যাটেজি ব্যবহার করা হবে, সকল কিছুই প্রশিক্ষণ চলছে। দেখুন, একটি মিসাইল হামলার পূর্বে ইরানের পরিকল্পনা হলো বিভিন্ন রাডার সিস্টেমকে এনগেজ করা বা ফাঁকি দেওয়ার জন্য এর পূর্বে ড্রোন হামলাও করা হবে। আর এগুলো সমন্বয় প্রয়োজন, কারণ ড্রোনের গতি হলো ঘন্টায় প্রায় পাঁচশো থেকে সর্বোচ্চ ছয়শো কিলোমিটার। যে কোনো ড্রোনের গতি তো আর কম নয়। সুতরাং ড্রোনগুলো তার টার্গেটের দিকে যেই সময় নিয়ে যাবে, এর কতটুকু পর মিসাইলগুলো ফায়ার করা হবে, এর সুনির্দিষ্ট ক্যালকুলেশন প্রয়োজন, যাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখার সময় এই শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলগুলো হিট করতে পারে। আর এজন্যই কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে লাগাতার এই মহড়া চলছে ইরানে। অতর্কিত হামলা হতে পারে এমন আশঙ্কা করছে ইরান, আর এটা হলে ইসরায়েলের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। দেখুন, যখন পরিস্থিতি তৈরি হবে যে আপনার উপর হামলা হবে, তখন আপনার প্রস্তুতি থাকবে অনেক। যেমন এর পূর্বে যখন ইসরায়েলে হামলার আশঙ্কা রয়েছে two promise one, two promise two, তখন ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলে মোতায়েন করেছে। এমনকি পশ্চিমা বিশ্বের জার্মানি, ফ্রান্স এবং আরও কয়েকটি দেশ তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো এনে মোতায়েন করেছে। মানে ইসরায়েল সুযোগ পেয়েছে নিজেকে আত্মরক্ষা করার জন্য। তবে এবার এমনটা আর হবে না। ইসরায়েল বলছে যে ইরান এবার প্রথমে আক্রমণ করবে এবং আক্রমণটি হবে অতর্কিত। তবে বলা চলে এ যুদ্ধে ইসরায়েল এবার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। বন্ধুরা, নিউজটি এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।